হইছে আমরা দেয়া।
কি ভিডিও করতে আছে?
হ্যাঁ।
হ্যাঁ এভ্রিওয়ান, আসসালামু আলাইকুম সবাই। আজকে আমরা চলে আসলাম দিদার কবুতর বাজারে। আর এই কবুতর বাজারটি কুমিল্লার ভিতরে সবচেয়ে বড় কবুতর বাজার। এই বাজারটি কোথায় অবস্থিত আর কিভাবে আসতে হয় সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। এখানে নানান ধরনের কবুতর পাওয়া যায়, ফেন্সি কবুতর, দেশি কবুতর, রেসিং কবুতর, যা আপনার শখ আর পছন্দ অনুযায়ী কিনতে পারবেন। শুধু কবুতরে নয়, আছে হাঁস মুরগি আর নানা রকম পোষা পাখি। লাভবার্ড টিয়া থেকে শুরু করে আরো অনেক প্রজাতির পাখি এখানে বিক্রি করা হয়। ক্রেতারা কেউ আসে শখের বসে একটা দুইটা কবুতর কেনার জন্য, আবার কেউ আসে ব্যবসার উদ্দেশ্যে বড় আকারে পাখি সংগ্রহ করতে। বিক্রেতারা ও সবাই তাদের পাখিগুলোকে অনেক যত্ন নিয়ে বড় করে নিয়ে আসেন এই বাজারে। কারো কাছে দাম একটু বেশি, আবার কারো কাছে দাম একটু সাশ্রয়ী, কিন্তু সবার লক্ষ্য একটাই, তাদের ভালো মানের পাখি মালিকের কাছে তুলে দেওয়া। দিদার কবুতর বাজারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো যে প্রাণবন্ত পরিবেশ। আর এই বাজারে এসে এক বিক্রেতা ভাইয়ের কাছে জানতে পারে যে এ বাজারটি যারা ভিডিও করেন বা কন্টেন্ট করেন তারা বলে দেন না যে এই বাজারটি কিবারে বসে বা কখন বসে। তো চলুন বিক্রেতা ভাইয়ের কাছে আমরা শুনি।
কিবারে বাজার, কয় তারিখে বাজার বা কোন সালে বাজারটা বসেছে, কোন ভিডিও- এই ভিডিওটা কত সালে হয়েছে এই ডেট লিখে দিবেন।
পনেরোশো টাকা পারবেন নি? পনেরোশো টাকা এটা পনেরোশো টাকা পারবেন নি? আমরা আমরা ভিডিও দিলে সবকিছু সবকিছু বিস্তারিত ভেঙে দেয়।
তারপরে আপনাদের মোবাইল মোবাইল নাম্বার দিয়ে দিবেন। দেয় না এগুলো, আমি আরো বহুত ভিডিও চাইছি। আমার কথা বলছি, তিনটা জিনিস দিয়ে দিবেন।
জি জি
আপনি যদি কমেন্ট না পাইছেন আমার কাছে কই রুচি না যে একটা লাইক দিই।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
বন্ধুরা, প্রতি শুক্রবারে নামাজের পর পরে বাজারটি বসে। কুমিল্লা দিদার মডেল হাই স্কুলের সামনে বাজারটি অবস্থিত। বন্ধুরা, আপনারা যেখান থেকে আসেন টমছম ব্রিজ বা কোটবাড়ি থেকে আপনারা খুব সহজে এই বাজারটিতে আসতে পারবেন। প্রতি শুক্রবারে শত শত মানুষ হয় এই বাজারটিতে। যারা সত্যিকারের পাখি প্রেমী তাদের জন্য দিদার কবুতর বাজার শুধু একটা বাজারে নয়, এটা এক ধরনের অভিজ্ঞতা যেখানে এসে মনে হবে আপনি যেন এক ভিন্ন জগতে ঢুকে গেছেন। কুমিল্লা মানে গর্ব আর কুমিল্লা মানে আমাদের শৈশব। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।